আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি মেটামেন্টর আয়োজিত JAIBB ক্র্যাশ কোর্সে। আজকের ক্লাস আমাদের governance in financial institution. So আজকেরটা ট্রুলি একটা theoretical subject, governance in financial institution একটা theoretical subject. So theoretical subject মানে থিওরিটিক্যাল সাবজেক্ট আমরা কত সুন্দর করে শেষ করা যায়, কত সুন্দর করে পড়া যায়, কত অনেক কিছু এই টেকনিক অ্যাপ্লাই করে আমরা মনে রাখার চেষ্টা করব। সো এটা আমরা আজকে ক্লাসে দেখবো এবং পরবর্তী ক্লাসে দেখবো। দুইটা ক্লাসের মাধ্যমে আমরা পুরো সাবজেক্টটা শেষ করব। সো এখানে আমরা ওরিড হওয়ার কারণ নেই, আমরা কিন্তু অল্প অল্প করে সামনে এগিয়ে যাচ্ছি। একটা সময় আমাদের ক্লাস শেষে আপনি যদি ক্লাসগুলো রেগুলার শোনেন, এখন লাইভে শোনেন অথবা রেকর্ডিং শোনেন, আপনি যদি ক্লাসগুলো রেগুলার ঠিকভাবে শোনেন, আপনি দেখবেন যে আপনার ক্লাসের পরে একটা প্রিপারেশন আপনার হয়ে গেছে। তারপর আপনি ক্লাসগুলো আবার শুনলেন, তারপর স্লাইডগুলো পড়লেন, সাথে সাথে আপনি হ্যান্ড নোটটা পড়লেন, দেখবেন যে ভালো একটা প্রিপারেশন হয়েছে, পরীক্ষা পাস চলে আসছে। খুব বেশি হ্যাসেল হবে না, খুব বেশি হ্যাসেল হবে না। আপনি পরীক্ষা হলে বসে ফিল করতে পারবেন যে হ্যাঁ আপনি ভালো লিখতে পারতেছেন, কমন পড়ছে, রেজাল্টেও ওইটার রিফ্লেকশন পাবেন। আসলে আমরা যত কথাই বলি না কেন, আমার ভালো প্রিপারেশনের সাথে ভালো পরীক্ষার একটা রিলেশন আছে, আমি যেটা সবসময় বলি, আর ভালো পরীক্ষার সাথে রেজাল্টের একটা রিলেশন আছে, ঠিক আছে? এটা হলো এক্সেপশন কিছু কেস থাকতে পারে, বাট ইন জেনারেল এটার একটা রিলেশন আছে। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। আমরা শিখবো ক্যাপিটাল, লিকুইডিটি এবং অ্যাসেট। এখানে আমরা বেসেল নিয়ে কথা বলবো। এক কথায় যদি বলি, আমি বেসেল নিয়ে আলোচনা করব, আমি ব্যাংকের ক্যাপিটাল এডিকুয়েসি নিয়ে কথা বলবো, লিকুইডিটি নিয়ে কথা বলবো, আর অ্যাসেট নিয়ে কথা বলবো, অ্যাসেটের কোয়ালিটি নিয়ে কথা বলবো। প্রথমে আসি ক্যাপিটাল এডিকুয়েসি। ক্যাপিটাল এডিকুয়েসির মূল কথা হইলো আমার ability of a bank to absorb potential loss. কোনো ঘটনার কারণে, এটা করোনা হইতে পারে, ইউক্রেন যুদ্ধ হইতে পারে, ফাইন্যান্সিয়াল রিসেশন হইতে পারে, রিসেশনের সময় তার লসগুলো অ্যাবজর্ব করার যে ক্যাপাবিলিটি, ওইটাকে আমি ক্যাপিটাল এডিকুয়েসি বলতেছি, যে তার এনাফ ক্যাপিটাল আছে কিনা লস অ্যাবজর্ব করার জন্য। বাংলাদেশের স্ট্যান্ডার্ডটা কি এটার? বাংলাদেশে বলতেছে যে আমার মিনিমাম 10% ক্যাপিটাল থাকা লাগবে, এডিশনালি ক্যাপিটাল কনজারভেশন বাফার আমার 2.5% থাকা লাগবে। সো টোটাল 12% আমার ক্যাপিটাল থাকলে আমি তাকে বলবো আমি এডুকেট ক্যাপিটাল আছে আমার। আমার এটা ইম্পর্টেন্ট কেন, এই ক্যাপিটাল এডিকুয়েসি রেশিওটা ইম্পর্টেন্ট কেন? ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও ইম্পর্টেন্ট হলো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এনশিওর করার জন্য, স্মুথ অপারেশনের জন্য, রেগুলেটরি কমপ্লায়েন্সের জন্য। বাংলাদেশ ব্যাংক বাধ্য করছে আমার 12.5% থাকা লাগবে, তো রেগুলেটরি কমপ্লায়েন্সের জন্য দরকার। আমার অ্যাট্রাকটিভ এবং রিটেন কাস্টমার আমার যদি ক্যাপিটাল এডিকুয়েট যদি 12.5% না থাকে, এগুলো পেপারে চলে আসে যে ক্যাপিটাল শর্টফল আছে, তখন আমার কি হয় না, কাস্টমার আমার সাথে ব্যবসা করতে চায় না। তো ওদেরকে ধরে রাখার জন্য আমার এডিকুয়েট ক্যাপিটাল থাকা লাগবে। আমার শেয়ার প্রাইস স্টেবিলাইজ করার জন্য দরকার, যেহেতু এগুলো পেপারে চলে আসে, ইকোনমিক ডাউনটার্নের সময় আমি টিকে থাকার জন্য দরকার, সাস্টেনেবল বিজনেস এনশিওর করার জন্য দরকার। এই যে সাস্টেনেবল বিজনেস কথাটার কিন্তু মর্মার্থ অনেক স্ট্রং, অনেক বাড়ি। সাস্টেনেবল বিজনেস, এই বর্তমানে যে ব্যাংকগুলোর সমস্যা আছে ওদের কিন্তু সাস্টেনেবল বিজনেস নাই, তারা কিন্তু সাস্টেনেবল বিজনেস নাই, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে।
কম্পোনেন্ট অফ ক্যাপিটাল, এইটা পরীক্ষায় প্রায় সময় আপনি পাবেন, পরীক্ষায় অবশ্যই পাবেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আমার ক্যাপিটালের কম্পোনেন্ট কি, এটা বেসেল অনুযায়ী আমি আলোচনা করতেছি। ক্যাপিটাল তো নর্মাল ক্যাপিটাল আর বেসেল অনুযায়ী ক্যাপিটাল কিন্তু একটু আলাদা আছে। সো বেসেল অনুযায়ী আমার ক্যাপিটালের কম্পোনেন্ট গুলো কি কি এখানে আলোচনা করব। আমি বেসেল অনুযায়ী ক্যাপিটালকে দুই ভাগে ভাগ করছি, একটা হলো tier 1 capital, tier 2 capital. So আপনি এইভাবে মনে রাখেন 1 এবং 2, টায়ার 1 টায়ার 2 সহজে মনে রাখেন, tier 1 capital, tier 2 capital. তো টায়ার 1 কে আবার দুই ভাগে ভাগ করছে, common equity tier 1 capital, additional tier 1 capital. Common ইকুইটির component গুলো আমরা পরবর্তী স্লাইডে পড়বো। এডিশনাল মনে রাখেন, এডিশনাল শুধু পারপিচুয়াল বন্ড আছে, পারপিচুয়াল বন্ড আছে, ঠিক আছে। এডিশনাল টায়ার 1 এ শুধু পারপিচুয়াল বন্ড আছে, ঠিক আছে। তো গোয়িং কনসার্ন, আমি টায়ার 1 ক্যাপিটালকে গোয়িং কনসার্ন ক্যাপিটাল বলতেছি, টায়ার 2 ক্যাপিটালকে গন কনসার্ন ক্যাপিটাল বলতেছি। তো টায়ার 2 ক্যাপিটালে কি আছে? আমার সাবঅর্ডিনেট বন্ড আছে, আমার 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 টায়ার 2 তে আমার হলো জেনারেল প্রভিশন আছে, ঠিক আছে। তো আমি একটু কনসেপচুয়ালি একটু মনে রাখেন, টায়ার 1 গোয়িং কনসার্ন কেন? আমরা জানি কি, আমরা 9-10 এ পড়ে আসছি যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের, ব্যবসা হলো চিরন্তন ব্যক্তি সত্তা, কৃত্রিম ব্যক্তি সত্তা, তাই না? যে কোনো ব্যবসা কোম্পানি হলো কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী, এবং ওই কোম্পানি যখন ফর্ম করে তখন উদ্দেশ্য হলো এটা সারা জীবন ধরে চলবে। কোম্পানি কখনো 10 বছর বা 10 বছর অথবা 10 ইয়ার্স অথবা 5 ইয়ার্স এর জন্য ফর্ম হয় না। কোম্পানি ডেফিনিশন হলো সারা জীবন অনন্তকাল ধরে চলতে থাকবে, ঠিক আছে। তো আমার টায়ার 1 ক্যাপিটাল গুলো হলো মালিকের ক্যাপিটাল, কোম্পানির মালিকের ক্যাপিটাল, ওই ক্যাপিটাল গুলো কখনো বন্ধ হবে না, গোয়িং কনসার্ন, অনন্তকাল ধরে চলতে থাকবে, এভাবে মনে রাখতে পারেন আপনি। আর টায়ার 2 ক্যাপিটাল যেহেতু 7 বছরের সাবরেন বন্ড, সাবরেন বন্ডের মেয়াদ হলো ম্যাক্সিমাম সময় 7 বছরের, 7 ইয়ার্স পরে কিন্তু এটা বন্ডটা রিডেমশনে চলে যাচ্ছে। তো এই কারণে এটা গন কনসার্ন বলতেছি, যেহেতু রিডেমশন হয়ে যাচ্ছে ওই ক্যাপিটালটা, এটা এই কারণে গন কনসার্ন বলতেছি। তো আপনি এইভাবে মনে রাখতে পারেন। এটা কিন্তু পরীক্ষায় আসে যে গোয়িং কনসার্ন ক্যাপিটাল কোনটা, গন কনসার্ন ক্যাপিটাল কোনটা, অথবা টায়ার 1 কে কোন ক্যাপিটাল বলা হয়, টায়ার 2 কে কোনটা বলা হয়। সো আমার কমন ইকুইটি টায়ার 1 এর কথা বলছিলাম যে আমরা এখানে অনেকগুলো 7টা কোম্পানির কথা বলবো। Paid up capital, paid up capital নিয়ে কারো কোনো কোশ্চেন নাই। আমি ধরেন 500 কোটি টাকা দিয়ে বর্তমানে ব্যাংকের লাইসেন্স পাওয়ার জন্য 500 কোটি টাকা দরকার হয়, এটা হলো পেইড আপ ক্যাপিটাল। আমি 500 কোটি টাকা দিয়ে আমি ব্যাংকের লাইসেন্স নিলাম, তারপরে আরো 500 কোটি টাকা মার্কেটে আমি শেয়ার ছাড়লাম, তাহলে আমার পেইড আপ ক্যাপিটাল হলো 1000 কোটি টাকা, ঠিক আছে। সো এই পেইড আপ ক্যাপিটাল হলো 1000 কোটি টাকা। Non repayable share premium account, আমি মার্কেটে যখন শেয়ার ছাড়ছি তখন আমি 500 কোটি টাকা শেয়ার ছাড়ছি, আমি 10 টাকা শেয়ারটা 20 টাকায় ছাড়ছি। এই যে 10 টাকা আমার প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা হলো non repayable share premium account, এখানে জমা থাকে। স্ট্যাটুটরি রিজার্ভ, এটা হলো বাংলাদেশ ব্যাংকের বাধ্যবাধকতা আছে, একটা ব্যাংক তার প্রফিটের একটা পোর্শন, প্রফিটের একটা পার্সেন্টেজ সে সরায় রাখতে হবে রিজার্ভে, এটা হলো স্ট্যাটুটরি রিজার্ভ। জেনারেল রিজার্ভ হলো আমার, এটাও আমার প্রফিটের একটা পোর্শন আমি কি সরি জেনারেল রিজার্ভ হলো আমি লোন দেওয়ার সময় আমি জেনারেল রিজার্ভে একটা রিজার্ভের একটা পোর্শন আমি কি করতেছি, সরায় রাখতেছি। আমি লোন দেওয়ার সাথে সাথে কি করতেছি, আমি 1% অথবা 2% আমি রিজার্ভে সরায় রাখতেছি, এটা হলো জেনারেল রিজার্ভ। আমি যখন লোন দিচ্ছি, লোনের একটা পোর্শন আমি সরায় রাখতেছি রিজার্ভ আকারে, এটা জেনারেল রিজার্ভ বলতেছি। সো এটাও আমার ক্যাপিটালের পার্ট। এখানে একটা জিনিস মনে রাখেন, জেনারেল রিজার্ভ আর general provision, general provision, general provision, তো জেনারেল প্রভিশন হলো আমার টায়ার 2 এর পার্ট, আর জেনারেল রিজার্ভ হলো টায়ার 1 এর পার্ট। এটা একটু মনে রাখেন, ঠিক আছে? প্রভিশন হলো টায়ার 2 এর পার্ট, যেমন কেউ যদি রিপে না করে এনপিএল এর এগেনস্টে, অথবা যদি এসএস সরি ডিএফ অথবা বিএল এর এগেনস্টে কি করতেছি, আমি রিজার্ভ রাখতেছি, প্রভিশন রাখতেছি, ঠিক আছে? অনেক সময় আমার এনপিএল হইলে 100% প্রভিশন রাখা দরকার হয়। তো আমি এই যে বিএল হইলে আর কি, ব্যাড এন্ড লস হলে আমি 100% প্রভিশন রাখা লাগতেছে, ওটা জেনারেল প্রভিশনের পার্ট, এটা হলো টায়ার 2 এর পার্ট, বাট আমার জেনারেল রিজার্ভটা হলো টায়ার 1 এর পার্ট। রিটেন আর্নিং এর মূল কথা কি, আমার 100 টাকা প্রফিট হয়েছে, আমি কি করলাম, 80 টাকা লোনে আমি ডিভিডেন্ড দিলাম, 80 টাকা ডিভিডেন্ড দিলাম, 20 টাকা রিটেন আর্নিং এ থাকলো, তাই না? পরের বছর আবার 100 টাকা প্রফিট হয়েছে, আমি 80 টাকা ডিভিডেন্ড হিসেবে দিয়ে দিচ্ছি, 20 টাকা রিজার্ভে থাকলো, রিটেন আর্নিং এ থাকলো। তাহলে সেকেন্ড ইয়ার এসে রিটেন আর্নিং হলো 40 টাকা, ঠিক আছে? তো এই রিটেন আর্নিং হলো যে পোর্শনটুকু ইনকামের যে পোর্শনটুকু আমি ডিস্ট্রিবিউট করি না, ডিভিডেন্ড আকারে দেই না, ওইটা রিটেন আর্নিং বলা হয়। ডিভিডেন্ড ইকুয়ালাইজেশন অ্যাকাউন্ট বলতেছে কোনো বছর আমার 200 টাকা প্রফিট হয়েছে, কোনো বছর আমার 100 টাকা প্রফিট হয়েছে, তো আমি প্রতি বছর চাচ্ছি, সরি কোনো বছর 50 টাকা প্রফিট হয়েছে, তো আমার ইচ্ছা হলো আমি প্রতি বছর 100 টাকা করে ডিভিডেন্ড দিব, ঠিক আছে, 100 টাকা করে ডিভিডেন্ড দিব। তো যখন 200 টাকা প্রফিট হয়েছে তখন আমি কিছু টাকা আমি কি করলাম, ডিভিডেন্ড ইকুয়ালাইজেশন অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে রাখলাম। যখন কম প্রফিট হবে তখন আমি এই ফান্ড থেকে নিয়ে যাব। তো আমি প্রতি বছর সেম ডিভিডেন্ড দেওয়ার জন্য আমি কি করতে পারি, একটা ফান্ড ক্রিয়েট করতে পারি, যেটাকে বলা হয় ডিভিডেন্ড ইকুয়ালাইজেশন রিজার্ভ। এটা বাংলাদেশের নাই প্র্যাকটিসটা, বাইরের কান্ট্রিতে আছে। মাইনরিটি ইন্টারেস্ট ইন সাবসিডিয়ারিজ বলতেছে আমার ধরেন আমার XYZ bank, হ্যাঁ, XYZ ব্যাংকের একটা ব্রোকারেজ হাউস আছে। তো সে ব্রোকারেজ হাউসের সে ধরেন 60% শেয়ার হোল্ড করে। তো এই আমি ব্রোকারেজ হাউসের XYZ bank মালিক হলো 60%। তো এই যে 60%-এর কিন্তু তার ওই যে পেটাপে আসছে অলরেডি তার অ্যাকাউন্টে চলে আসছে, তাই না? কিন্তু 40%-এর যে সে মালিক না, ওই 40%ও বেসেল বলতেছে চাইলে তার ক্যাপিটালে শো করতে পারে। ওটা হলো মাইনরিটি ইন্টারেস্ট ইন সাবসিডিয়ারিজ। যে মাইনর মানে কি, মাইনর মানে 40% ইন্ডিকেট করতেছে, যে পোর্শনটুকু আমার কন্ট্রোলে নাই, আমি মালিক না, আমি চাইলে ওইটা আমি আমার ক্যাপিটালে দেখাতে পারি, ওইটাকে বলা হচ্ছে মাইনরিটি ইন্টারেস্ট ইন সাবসিডিয়ারিজ। তারপর আমি তো তাহলে আমার কমন ইকুইটি টায়ার 1 শেষ হইলো। আমার কমন ইকুইটি টায়ার 1-এ আমরা কয়টা কম্পোনেন্ট পড়লাম, 7টা কম্পোনেন্ট পড়লাম। এগুলো কমন ইকুইটি টায়ার 1 এর পার্ট। আমরা এই পার্টটা শেষ করছি, যে common equity tier 1 part শেষ করছি। এখন আসি এডিশনাল টায়ার 1 আর টায়ার 2 ক্যাপিটাল, ঠিক আছে? Additional tier 1, tier 2 capital.
এডিশনাল টায়ার ওয়ানের কথা বলছিলাম, পারপেচুয়াল বন্ড। আপনার গাইডলাইনে অনেক কথা বলা আছে, ঘুরানো পেছানোর কথা বলা আছে, আপনি সহজে মনে রাখেন এটা পারপেচুয়াল বন্ড। বর্তমানে বাংলাদেশে অনেক ব্যাংক পারপেচুয়াল বন্ড ইস্যু করতেছে। সো পারপেচুয়াল বন্ড হলো আমার এডিশনাল টায়ার ওয়ানের পার্ট। আচ্ছা, এই জায়গাটা একটু ইগনোর করেন, এটা ভুল আছে। So component of tier 2 ক্যাপিটালে কি কি আছে? জেনারেল প্রভিশন, এটা আমি অলরেডি বলে ফেলছি যে লোন যদি রিপেয়ার ঠিকভাবে না হয় আমি প্রভিশন রাখা লাগতেছে, ওটা জেনারেল প্রভিশন, এটা টায়ার 2 আসতেছে। সাবরেন বন্ড আমার টায়ার 2 আসতেছে, যেটা 7 ইয়ার্স এর জন্য ইস্যু করা হয়, 7 ইয়ার্স এর জন্য ইস্যু করা হয় বাংলাদেশে। আর minority interest of tier 2, মানে আমি টায়ার ওয়ানে যে মাইনরিটি ইন্টারেস্ট বলছি, আমার সাবসিডিয়ারি কোম্পানি যদি আমার কোনো সাবরেন বন্ড থাকে ওইটা এখানে আসবে। তো going concern capital, gone concern ক্যাপিটালের ভিতর ডিফারেন্সটা এখানে শিখবো আমরা। যে absorb loss during normal operation, এই ডিফারেন্সটা আমরা অলরেডি পড়ে আসছি, তাই না? এখানে শুধু রিভিশনের মতো আমরা আলোচনা করি যে আমার এই যে গোয়িং কনসার্ন ক্যাপিটাল মানে মূল যে ক্যাপিটাল গুলো, এগুলো আমাকে নর্মাল অপারেশনের ক্ষেত্রে যদি লস হয় আমি আমার এটা কাভার দেয়। আর অ্যাবজর্ব লস লিকুইডেশন আর উইন্ডিং আপ ডাউন, আমার ব্যাংক যখন লিকুইডেশনে চলে যাবে, বন্ধ হয়ে যাবে, তখন আমার গন কনসার্ন ক্যাপিটাল আমার কাভারেজ দিবে, ঠিক আছে? মানে হলো আমি সিকোয়েন্সটা বলি, আমার একটা ব্যাংক ব্যবসা যখন বন্ধ হয়ে যায় তখন সবার শুরুতে পাই ডিপোজিটররা, এফডিআর এর টাকাগুলো আমি দিই। এফডিআর দেওয়ার পরে আমি কি কাকে দিব, টাকা থাকলে আমি কি করব, সাবরিন বন্ডের টাকাগুলো দিব, সাবরিন বন্ড হোল্ডারদের টাকাগুলো দিব। তারপরে থাকলে আমার কি পেড আপ ক্যাপিটাল যারা দিছে ওদেরকে ফেরত দিব। স্টেবিলিটি, এটা স্টেবল একটা ফান্ড, যেহেতু মালিকের ফান্ড, এটা লেস স্টেবল, যেহেতু 7 বছর পরে এটা রিডেম হয়ে যাচ্ছে। কম্পোনেন্ট কি, কমন ইকুইটি, আমরা 7টা কম্পোনেন্টের কথা বলছি, তাই না? 7টা কম্পোনেন্টের কথা বলছি। আর গন কনসার্ন হলো সাবঅর্ডিনেট ডেট। পারপাসটা কি, সাস্টেন অপারেশন, অপারেশন টিকে রাখার জন্য এটা দরকার। আর প্রোটেক্ট the depositor, আমি ডিপোজিটর প্রোটেক্ট দেওয়ার জন্য আমি এডিশনাল আমি কি করতে পারি, সাবঅর্ডিনেট বন্ড ইস্যু করতে পারি। লস অ্যাভারশন প্রাইমারি ডিফেন্স হিসেবে কাজ করে আমার গোয়িং কনসার্ন ক্যাপিটালটা, আর এটা সেকেন্ডারি ডিফেন্স হিসেবে কাজ করে, সেকেন্ডারি ডিফেন্স হিসেবে কাজ করে। সো আমরা লিকুইডিটি প্রোফাইল পড়তেছি। লিকুইডিটি প্রোফাইল কি, এবিলিটি অফ লিকুইডিটির মূল কথা কি, আমার একটা ব্যাংকের লিকুইডিটির মূল কথা হলো এবিলিটি টু, মানে কাস্টমারের যে ক্লেম, কাস্টমারের আমার এফডিআর রাখছে, কেউ কেউ সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখছে, কেউ আমার অ্যাসেট অ্যাকাউন্টে টাকা রাখছে। কাস্টমার যখন টাকা ফেরত চাবে, আমি দেওয়ার যে এবিলিটিটা ওইটা হলো লিকুইডিটি। আমার কাস্টমারের ক্লেম পে করার যে এবিলিটি, আমার এনাফ ক্যাশ আছে কিনা, ওইটা হলো liquidity. Indicator of liquidity risk, indicator of liquidity risk, আমার কোনো একটা ব্যাংক আমার লিকুইডিটি, সে লিকুইডিটি রিস্কে আছে না নাই এটা বুঝবো কিভাবে? আমি তার ক্যাশ ফ্লো অ্যানালাইসিস করব, আমার ফান্ডিং লিকুইডিটি রেশিও অ্যানালাইসিস করব, মার্কেট লিকুইডিটি ইন্ডিকেটর গুলো দেখবো, তারপর আমি স্ট্রেস টেস্টিং করব, অ্যাসেট কোয়ালিটি দেখবো। তার এই জিনিসগুলো দেখলে আমি বুঝতে পারি তাহলে সে লিকুইডিটি রিস্কের ভিতরে পড়ে না সে সেফ আছে। পটেনশিয়াল সোর্স অফ ফান্ড, আমার লিকুইডিটি ম্যানেজ করার জন্য আসলে কোন কোন সোর্স থেকে আমি লিকুইডিটি ম্যানেজ করে থাকি? আমার প্রতিনিয়ত আমার কিন্তু টাকা দরকার হচ্ছে, আমি এমপ্লয়ি স্যালারি দিচ্ছি, আমার এফডিআর ভাঙাচ্ছে অনেকে, অনেকে আমার সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। এই যে ফান্ড থেকে আসতেছে, ফান্ড আসে হলো ডিপোজিট ফ্রম কাস্টমার। প্রতিনিয়ত কেউ না কেউ আমার এখানে টাকা জমা দিচ্ছে, ওইখান থেকে আমি ফান্ড পাচ্ছি। হোলসেল ফান্ডিং, আমি কি করতেছি, আমি ইন্টার ব্যাংক বোরোয়িং করতেছি, তাই না? অথবা আমি জিপির থেকে টাকা নিয়ে আসলাম, জিপির কাছ থেকে, গ্রামীণ ফোন থেকে আমি টাকা বোরো করলাম, টাকা নিয়ে আসলাম, হোলসেল ফান্ডিং হতে পারে, ঠিক আছে? এফডিআর ফর্মে হতে পারে, যে কোনো ফর্মে হতে পারে। সেন্ট্রাল ব্যাংক লেন্ডিং, আমি বাংলাদেশ ব্যাংকের কাছে প্রায় সময় যাই আমার লিকুইডিটি সাপোর্ট দেওয়ার জন্য। ইন্টার ব্যাংক লেন্ডিং, আমি এক ব্যাংক আরেক ব্যাংকের কাছে যাচ্ছে। ইস্যুইং ডেট, আমি কি করতেছি, সাবঅর্ডিনেট বন্ড ইস্যু করতেছি, সাবঅর্ডিনেট বন্ড ইস্যু করে আমি টাকা রেজ করতেছি, ফান্ড রেজ করতেছি। সেলিং অ্যাসেট, আমি অনেক সময় অ্যাসেট সেল করে দিই, অ্যাসেট সেল করে দিই। বাংলাদেশে এই প্র্যাকটিসটা নাই, বাইরের কান্ট্রিতে আছে। সিকিউরড ফান্ডিং, আমি আমার ট্রেজারি বিল বন্ড আমি বন্ধক রেখে আমি ফান্ড নিয়ে আসি। গভর্নমেন্ট সাপোর্ট, আমি অনেক সময় গভর্নমেন্টের সাপোর্ট নিই। একটা কমার্শিয়াল ব্যাংকের অ্যাসেট গুলো কি কি আমরা খুব সহজে শিখবো। আমরা আসলে অনেক পড়া পড়তেছি, আমি একটু এই পড়াগুলো অনেক সহজ, আপনিও বুঝতেছেন পড়াগুলো সহজ, খুব পেঁচানো গুনানো পেঁচানোর কিছু নাই, খুব সিম্পল পড়াশোনা। এই কারণে আমি স্মুথলি যাচ্ছি, খুব স্লোলি যাচ্ছি, স্মুথলি যাচ্ছি। সিম্পল একটা কোশ্চেন হলো কি, একটা কমার্শিয়াল ব্যাংকের অ্যাসেট গুলো কি কি? ক্যাশ একটা অ্যাসেট, আমরা সবাই জানি ব্যাংকের বোল্টে ক্যাশ থাকে, বোল্টে ক্যাশ থাকে, বাংলাদেশ ব্যাংকের কাছে ক্যাশ থাকে, তাই না? তো এটা একটা asset. Money and call short notice, at call short notice, এটা আমার জন্য অ্যাসেট। আমি কি করলাম, আমি অন্য ব্যাংকে যদি ধার দিই আর কি, মানি কল শর্ট নোটিসে যদি ধার দিই, ওইটা আমার জন্য অ্যাসেট হিসেবে কাজ করে, ঠিক আছে? তারপর হলো আমার ইনভেস্টমেন্ট, আমি যে লোন দিচ্ছি, ইনভেস্টমেন্টের মূল কথা হলো আমি বন্ডে ইনভেস্ট করতেছি, কর্পোরেট বন্ডে ইনভেস্ট করতেছি, শেয়ার ইনভেস্ট করতেছি, ইনভেস্টমেন্টগুলো আমার জন্য অ্যাসেট। সবচেয়ে বড় অ্যাসেট হলো লোন অ্যান্ড অ্যাডভান্স। আমার যে পোর্টফোলিও সবচেয়ে বড় অ্যাসেট হলো লোন অ্যান্ড অ্যাডভান্স। আমি ক্যাশ ক্রেডিট দিচ্ছি, ওভারড্রাফট ফেসিলিটিস দিচ্ছি, ডিমান্ড লোন দিচ্ছি, টাইম লোন দিচ্ছি, টার্ম লোন দিচ্ছি। এই যে লোন দিচ্ছি, এই পোর্শনে হলো বড় অ্যাসেট আমার। হ্যাঁ, আর ফিক্সড অ্যাসেট, আমার ল্যান্ড আছে, বিল্ডিং আছে, সো এগুলো আমার ফিক্সড অ্যাসেট। চেয়ার টেবিল আছে, কম্পিউটার আছে, সো এই অ্যাসেট গুলো একটা ব্যাংকের থাকে। তো সিম্পল একটা পড়া, খুব কঠিন কিছু নাই। এখন আমরা পড়বো capital adequacy ratio. Capital adequacy রেশিওর মূল কথা কি? ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও একটা সময় ছিল, এখন কিন্তু ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও নাই। বেসেল থ্রিতে কিন্তু এটাকে capital to risk weighted asset ratio বলতেছে, capital to risk weighted asset ratio. এটার মূল কথা কি, আমার উপরে থাকবে টোটাল এলিজিবল ক্যাপিটাল, আর নিচে হলো আমার credit risk weighted asset, market risk weighted asset, operation risk weighted asset. So এখানে শুধু ফর্মুলাটা মনে রাখেন, আমরা একটু পরে এগুলা একটা এক্সাম্পল দিয়ে শিখবো। তো আপনি শুধু ফর্মুলাটা মনে রাখেন যে আমার capital to risk weighted asset রেশিওর মূল কথা হলো উপরে ক্যাপিটাল থাকে আমার, এই ক্যাপিটাল কোনটা, আমার টায়ার 1 ক্যাপিটাল আর tier 2 capital plus tier 2 capital. এই ক্যাপিটাল হলো উপরে থাকে, আর নিচে তাহলে রিস্ক ওয়েটেড অ্যাসেট থাকে, credit risk weighted asset, market risk weighted asset, operation risk weighted asset. তো এই ক্যাপিটাল রেশিওর মূল কথা হলো এই রেশিওটা, এই যে রেশিওটা আমি বলতেছি এটা 12.5% থাকা লাগবে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী, যেটা আমরা একটু আগে বুঝছিলাম।
আচ্ছা, একটু আগে একটু একটা জিনিস দেখেন, আমি তো আসলে এই যে tier 1 capital, tier 2 capital আমরা অলরেডি শিখে আসছি, সো এই উপরে পার্ট নিয়ে কোনো সন্দেহ নাই। এখন এই যে ক্রেডিট রিস্ক ওয়েটেড অ্যাসেট, এটা ক্যালকুলেশন শিখবো আমরা। রিস্ক ওয়েটেড অ্যাসেটের ফর্মুলা হলো এক্সপোজার অ্যামাউন্ট। আসলে এক্সপোজার অ্যামাউন্ট কিছুই না, লোনের অ্যামাউন্ট, লোনের অ্যামাউন্ট তার সাথে আমি রিস্ক ওয়েট গুণ দিব। রিস্ক ওয়েটের মূল কথা হলো আমি যদি ভালো কাস্টমারকে লোন দেই, ধরেন ট্রিপল এ কাস্টমারকে লোন দিলাম, ট্রিপল এ রেটেড কাস্টমারকে লোন দিলে আমার রিস্ক ওয়েট হবে 40%। আর আমি যদি ট্রিপল বি কে লোন দিই, ট্রিপল বি কে লোন দিলে 125% হবে রিস্ক ওয়েট, ঠিক আছে? তো আপাতত আপনার ফর্মুলাটা মনে রাখেন, আমার রিস্ক ওয়েটেড অ্যাসেটের ফর্মুলা হলো exposure amount divide by risk weight. আমি ভালো কাস্টমারকে লোন দিলে আমার রিস্ক ওয়েট কম হবে, খারাপ কাস্টমারকে লোন দিলে রিস্ক ওয়েট বেশি হবে, একটু মনে রাখেন। এখানে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে শিখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এখানে ফিক্স আমি আরেকটা রিস্ক ওয়েটের কথা বলছিলাম যে ভালো কাস্টমারকে লোন দিলে রিস্ক ওয়েট কম, খারাপ কাস্টমারকে লোন দিলে রিস্ক ওয়েট বেশি। আমি এই স্লাইডটা আপনার বইয়ে নাই, আমি নিয়ে আসছি আপনাদের আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং দেওয়ার জন্য। কনজিউমার ফাইন্যান্স, আমি ধরেন কনজিউমার ফাইন্যান্স কি, ধরেন মর্টগেজ লোন, ফ্ল্যাটের লোন দিচ্ছি, তারপর হলো স্যালারি লোন দিচ্ছি, এগুলোর রিস্ক ওয়েট হলো 100%। Claim fully secured by residential property, sorry মর্টগেজের ক্ষেত্রে, মর্টগেজের লোনের ক্ষেত্রে 50% রিস্ক ওয়েট। ক্যাপিটাল মার্কেটে যদি আমি শেয়ারে ইনভেস্ট করি 125% রিস্ক ওয়েট, ঠিক আছে? আপনি স্টাফ লোন দিলে আমরা জানি যে আমাদের যে স্টাফ লোন গুলো আছে এগুলো রিস্ক ওয়েট হলো 20%। তাও দেখেন ব্যাংকগুলো লোন দিতে চায় না এমপ্লয়ীদেরকে, এমপ্লয়ীদের লোন দিলে রিস্ক ওয়েট কম, আমার ক্যাপিটাল রিকোয়ারমেন্টও কিন্তু কম, ক্যাপিটাল রিকোয়ারমেন্টও কম। আচ্ছা, কর্পোরেটকে যদি লোন দেই, আমি কর্পোরেট কোম্পানিগুলোকে যে লোন দেই, এটা রেঞ্জ হলো 20% থেকে 125%। আমার ট্রিপল এ কে যদি দেই, আমি ট্রিপল এ কে দিলে 20% আর ট্রিপল বি কে দিলে আমার হয়তো 125%, ঠিক আছে, ওরকম। এসএমইর জন্য আবার আলাদা একটা রেটিং। তো এই চার্টের মূল কথা হলো আমার ভালো কাস্টমারকে লোন দিলে আমার রিস্ক রেট বেশি, খারাপ কাস্টমারকে লোন দিলে রিস্ক রেট কম। এখানে একটা এক্সাম্পলের মাধ্যমে আমি দেখাবো যে দুইটা কোম্পানি, এক্স কোম্পানি এবং ওয়াই কোম্পানির ভিতরে একটা কম্পারিজন করব যে দুইজনের ক্যাপিটাল সেম, দুইজনের আমার লোনের পরিমাণ সেম, বাট ভালো কাস্টমারকে দেওয়ার কারণে তার ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও বেশি এবং খারাপ কাস্টমারকে দেওয়ার কারণে অন্য একটা ব্যাংকের ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও কমে গেছে। তো এক্স ব্যাংকের আমি ধরছি কি আমার লোন দেয় সে 100 টাকা, সো আমার এক্সপোজার অ্যামাউন্ট হলো 100 টাকা, সে ভালো কাস্টমারকে লোন দেয়, এই কারণে তার রিস্ক ওয়েট হলো 50%, সো আমার রিস্ক ওয়েটেড অ্যাসেট হলো 50%। তো আমার ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও, বেসেলের যে রেশিও, এটা আমরা জানি উপরে এলিজিবল ক্যাপিটাল, এটা আমি ধরে নিচ্ছি 10 টাকা। আর আমি তো মার্কেট রিস্ক আর অপারেশন রিস্ক ইগনোর করছি, এই দুটো ইগনোর করে গেছি, শুধু ক্রেডিট রিস্কটা আমি কনসিডার করতেছি। ক্রেডিট রিস্ক হলো তার রিস্ক ওয়েটেড অ্যাসেট হলো 50, তো এখানে দেখতেছি 20%। তো আমার থাকার দরকার হলো 12%, 12.5%, কিন্তু এই এক্স ব্যাংকের আমার ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও আছে 20%, তার মানে বেশি আছে। কেন আছে? তার ভালো কাস্টমারকে লোন দেওয়ার জন্য। সেম জিনিসটা দেখেন ওয়াই ব্যাংকের আমার সেম তার 100 টাকার লোন, তার 100 টাকার লোন, বাট সে খারাপ কাস্টমারকে লোন দেওয়ার কারণে তার রিস্ক ওয়েটেড হয়ে গেছে 125%, তার মানে রিস্ক ওয়েটেড অ্যাসেট তার হলো 125 টাকা। তো capital to risk weighted asset ratio আমার উপরে তারও সেম 10 টাকা capital, but risk weighted asset 125 টাকা, তার capital to risk weighted asset ratio হয়ে গেছে 8%, মানে ব্যাসেলের যে ক্যাপিটাল ওইটা 8%। তো আমার থাকা লাগবে 12.5%, বাট আমার আছে 8%। তো কেন হয়েছে? খারাপ কাস্টমারকে লোন দেওয়ার জন্য। তো ব্যাংকগুলো দেখবেন যে সবাই পারপেচুয়াল বন্ড ইস্যু করতেছে, সভারেন বন্ড ইস্যু করতেছে, স্টক বন্ড, স্টক শেয়ার দিচ্ছে। তো কেউ কিন্তু মানে স্ট্র্যাটেজি নিচ্ছে না যে আমি ভালো কাস্টমারকে লোন দিব, সবাই খারাপ কাস্টমারকে লোন দিচ্ছে আর ওই দিকে ক্যাপিটাল বাড়ানোর চেষ্টা করতেছে। আমি ক্যাপিটাল না বাড়াইও ভালো কাস্টমারকে লোন দিয়ে কিন্তু আমার ক্যাপিটাল এডুকেসি রেশিও আমি বেশি রাখতে পারি। Managing risk weighted asset for market risk, আমি ডাইভার্সিফিকেশনের মাধ্যমে আমি এটা ম্যানেজ করতে পারি, হেজিং এর মাধ্যমে ম্যানেজ করতে পারি, লিমিট সেটিং আমি লিমিট সেট করে ম্যানেজ করতে পারি, স্ট্রেস টেস্টিং করতে পারি, রেগুলেটরি মনিটরিং করতে পারি। এগুলো সিম্পল কথাবার্তা, আমি ডিটেলে গেলাম না। বেসেল থ্রি একটা কথা বলি। বেসেল থ্রি শুধু যে ক্যাপিটাল নিয়ে কনসার্ন তা না, সে লিকুইডিটি নিয়েও কনসার্ন। সে লিকুইডিটির ক্ষেত্রে দুইটা রেশিও ইউজ করে, বেসিক্যালি তিনটা রেশিও ইউজ করে। আমার এলসিআর ইউজ করে, লিকুইডিটি কাভারেজ রেশিও ইউজ করে, net stable funding ratio cover করে, আর একটা হলো লেভারেজ রেশিও কভার আলোচনা করে, লেভারেজ রেশিও নিয়ে আলোচনা করে। তো আমরা প্রথমে শিখবো liquidity coverage ratio. Liquidity coverage রেশিওর মূল কথা হলো আমার stock of high quality liquid asset, যেগুলো আমি ইজিলি ক্যাশ করা যায়, ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট, হ্যাঁ, ক্যাশ অথবা অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট, হ্যাঁ, আর total net cash outflow next 30 calendar day, আমার নেক্সট এক মাসে কি পরিমাণ ক্যাশ আউটফ্লো হইতে পারে ওইটা আমার নিচে থাকবে, উপরে থাকবে হলো ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট অ্যাসেট। আমি এইভাবে যদি আমি রেশিও করি ওইটা 100% অথবা 100%-এর বেশি হওয়া লাগবে। তার মানে হইলো আমি 100 টাকা আমার কি, আমার 100 টাকা ধরেন 100 টাকা আমার কি আছে, লিকুইড অ্যাসেট আছে, আর এক মাসে আমার 100 টাকাই থাকা লাগবে, তার মানে এটা হলো 100%। সো সমান সমান 100%, তার মানে আমার যত টাকা দরকার অত টাকা আমার লিকুইড অ্যাসেট আছে। সো এটা আমি তাহলে আমার ভায়োলেশন হবে না। কিন্তু আমার যদি এখানে 90 টাকা থাকে, আমার দরকার 100 টাকা, সো তাহলে কিন্তু আমি নন কমপ্লাইড হবো, বেসেল 3 নন কমপ্লাইড হবো, বাংলাদেশ ব্যাংক আমাকে চিঠি দিবে। তো এটা আমি শিখছিলাম হলো শর্ট টার্মের জন্য, মাত্র 30 দিনের জন্য আমি ক্যালকুলেট করছি। আর নেট স্টেবল ফান্ডিং হলো আমার লং টাইমের জন্য। আমি চিন্তা করি লং টাইমে আমার available amount of stable fund আমার আছে কিনা, যে রিকোয়ার্ড অ্যামাউন্ট অফ স্টেবল ফান্ডের এগেনস্টে, এটা 100-এর বেশি হওয়া লাগবে, ঠিক আছে। তো এখানে ফর্মুলার ভিতরে যাওয়ার দরকার নেই, এটা যদি ম্যাথ আকারে আসে অথবা আপনাকে হয়তো বলবে ফর্মুলাটা লিখতে বলবে অথবা টিক আকারে আসতে পারে, তো আপনার ডেপথ নলেজের দরকার নেই, আপনি ফর্মুলাটা শিখেন। আর এখানে থিওরিটিক্যাল কথাবার্তা বলছে, এগুলো একটু পড়ে যাবে।
লেভারেজ রেশিওর কথা বলছিলাম। লেভারেজ রেশিও বলতেছে আমার কি, লেভারেজ রেশিও বলতেছে যে আমার tier 1 capital divide by total exposure into 100। Tier 1 capital আমরা দেখছিলাম না, 7টা কম্পোনেন্ট আমরা পড়ছিলাম না, টায়ার এই 7টা কম্পোনেন্ট উপরে থাকবে, নিচে টোটাল এক্সপোজার থাকবে, মানে হলো টোটাল লোন থাকবে, ঠিক আছে? তো এটা হলো লেভারেজ রেশিওর মূল কথা। আমি যদি ইন ডিটেলে বলি, আমার এটা হলো 4% থাকা লাগবে। বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন 2026 সালে আমার লেভারেজ রেশিও 4% থাকা লাগবে। মানে হলো আমি 100 টাকা লোন দিব তখনই যখন আমার ক্যাপিটাল 4 টাকা থাকবে। যখন আমার ক্যাপিটাল 4 টাকা থাকবে তখন আমি 100 টাকা লোন দিতে পারবো। আমরা আমাদের ক্লাসের একবার শেষ পর্যায়ে চলে আসছি। প্রবলেম অ্যাসেটের মূল কথা কি, যে অ্যাসেটগুলো আমার কি করছে না, নন পারফর্মিং লোন হইতে পারে আমার প্রবলেম অ্যাসেট, যে আমার ঠিক আছে। সো আমার নন পারফর্মিং এনপিএল আমার হলো প্রবলেম অ্যাসেট, যে অ্যাসেটগুলো আমি কি করছিলাম মানুষের লোন আকারে দিছিলাম, সে রিপে করে নাই, প্রিন্সিপালও রিপে করে নাই, আমার ইন্টারেস্টও রিপে করে নাই, ওইটাকে আমি প্রবলেম অ্যাসেট বলবো। Essential criteria of problem asset, আমি কি কি জিনিস দেখলে আমি বুঝবো এটা প্রবলেম অ্যাসেট। যেমন নন পারফর্মিং লোন আমার problem asset, late payment loan যেগুলো আসলে রেগুলার রিপেমেন্ট হচ্ছে না, তারপর ডিফল্ট লোন আমার প্রবলেম অ্যাসেট, ক্লাসিফাইড লোনগুলো আমার প্রবলেম অ্যাসেট, রিস্ট্রাকচার লোনগুলো প্রবলেম অ্যাসেট। তো নন পারফর্মিং লোনগুলো হইলো আমার কোনটা, এনপিএল, যেটা আমার যেটা কি যে আমার কি loan that are not being repaid per agreed terms and condition. আমার এনপিএল আমি ওইগুলোকে বলবো, আমার লোনের টার্মস এন্ড কন্ডিশন অনুযায়ী রিপে হচ্ছে না, এটা হলো NPL. Late payment note loan হলো আমার কি, আমার ধরেন সে 3 মাস পর পর একটা ইনস্টলমেন্ট দেয়, সে রেগুলার মান্থলি ইনস্টলমেন্ট দেয় না, ওইটা হলো লেট পেমেন্ট লোন। তারপর ডিফল্ট লোন হলো সে কখনোই দেয় না, আমার টাকা তার কাছে আমি 100 টাকা পাইতাম, সে এখন আর দিচ্ছেই না 100 টাকা, ওইটা হলো ডিফল্ট লোন। ক্লাসিফাইড লোন হলো আমার কি BL, bad and loss, DF হইতে পারে, ডিএফ এসএসডিএফ হইতে পারে, হ্যাঁ, সাবস্ট্যান্ডার্ড হইতে পারে, ডিএফ হইতে পারে, এটা হলো ক্লাসিফাইড লোনের আন্ডারে পড়বে। রিস্ট্রাকচার্ড লোন হলো সে বিএল হয়ে গেছিল, ব্যাড এন্ড লস হয়ে গেছিল, তাকে আমি আবার সুযোগ দিচ্ছি যে তুমি ঠিক আছে আবার নতুন করে তুমি তোমাকে 5 বছর সময় দিলাম, তুমি আমাকে লোনটা রিপে করো, এটা হলো রিস্ট্রাকচার্ড লোন। এই সবগুলোই আমার প্রবলেম অ্যাসেট, এই সবগুলোই আমার প্রবলেম অ্যাসেট। একটা ব্যাংকের লোন ক্লাসিফিকেশন কি, এসএস আমরা জানি এসএস, তারপর substandard, sorry standard loan, standard loan যেটা রেগুলার লোন, এটা হলো রেগুলার লোন, রেগুলার লোনটাকে আমি স্ট্যান্ডার্ড লোন বলতেছি। আর সাবস্ট্যান্ডার্ড হলো যেটা ধরেন এগুলো তো circular time to time change হয়, ধরুন 6 মাস যদি সে ইনস্টলমেন্ট না দেয় ওটাকে আমি সাবস্ট্যান্ডার্ড বলবো। ডাউটফুল হলো ধরেন 1 বছর যদি না দেয়, এখন সার্কুলার রিসেন্ট সার্কুলার দেখে নিন, আমি এখানে সার্কুলারগুলো ইনক্লুড করি নাই। তো আর লাস্টে হলো আমার ব্যাড এন্ড লস, যখন কখনোই যদি সে টাকা তার কাছে আমি 100 টাকা পাই, সে 100 টাকা আর দিচ্ছেই না, ওইটাকে আমি ব্যাড এন্ড লস বলবো। স্পেশাল মেনশন হলো এসএমএ অ্যাকাউন্ট, এসএমএ, এটা একটা ক্যাটাগরি। তো এই ছিল আজকে ক্লাসের আলোচনা। সো আমরা এখন কোশ্চেন অ্যান্সার সেশনে চলে যাব। সো সবাই ভালো থাকবো, আমি রেকর্ডিংটা অফ করে দিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ক্লাসে।